Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করছি সর্ষে ইলিশ। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দেবেন। একটা বাটিতে হলুদ গুঁড়ো দেবেন, নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নেবেন। তারপর কড়াইতে দিয়ে দেবেন। তারপর একটু নেড়ে চেড়ে নেবেন। স্বাদ মতন চিনি দিচ্ছি। ভালো করে কষিয়ে তারপর সর্ষে বাটা দিয়ে দেবেন। এটা কালো সর্ষে। দিয়ে দিচ্ছি টক দই, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। আমাদের রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। আমাদের সর্ষে ইলিশ একদম তৈরি, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।